আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Tech IT র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে থেকে আমরা এসইওর উপরে টোটাল একটা কোর্স রান করব, যে কোর্সের নাম হচ্ছে basic to advance SEO Bangla tutorial. তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আসা যাক what is SEO. SEO কি? অলরেডি আমরা সবাই জানি SEO হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা আমরা ইউজ করতে পারলে আমাদের যে কোনো বিষয়কে আমরা র্যাঙ্কিং করতে পারি। যদি আমি ফেসবুকের কথা তুলনা করি, তখন ফেসবুকে আমরা যে পোস্টগুলো দেই, এই পোস্টে কিন্তু তেমন ভালো ভিউ আসে না। কিন্তু আমি যদি আমার পোস্টটাকে SEO করে আমি পোস্ট করতে পারি, তখন কিন্তু প্রচুর ভালো ভিউ আসার সম্ভাবনা আছে। সেমভাবে আমরা যদি ইউটিউবে একটা ভিডিও দিই, তখন আমাদের ভিডিওটাকে র্যাঙ্কিং করার জন্যে এবং ভিউ বাড়ানোর জন্যে আমাদেরকে SEO করতে হয়। পাশাপাশি আমরা যদি একটা ওয়েবসাইট ক্রিয়েট করি, তখন ওই ওয়েবসাইটটাকে আমরা র্যাঙ্কিং করার জন্যে SEO করতে হয়। I mean, আমি যদি সহজভাবে বলি যে আমাদের যা কিছু করতে হয় অনলাইন জগতে যে কোনো কিছুকে র্যাঙ্কিং করার জন্যে আমাদের এসইওটা খুবই প্রয়োজন। তাই আমাদের এই এসইওর কোর্সটা আমরা টোটালি ফ্রিতে এবং হচ্ছে অ্যাডভান্স লেভেলে দেখানোর ট্রাই করব। ওকে, তাহলে সর্বপ্রথম আসা যাক what is SEO. SEO হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটাকে ইউজ করে আমরা যে কোনো বিষয়কে র্যাঙ্কিংয়ে আনতে পারি। তারপরে আমরা এই SEO শেখার জন্যে আমাদেরকে কয়েকটা বিষয়ে ভালোভাবে জানতে হবে। এর মধ্যে প্রথম হচ্ছে what is search engine. Search engine জিনিসটা কি? অলরেডি এই জিনিসটা দেখানোর আগে সর্বপ্রথম আমরা জেনে নিব যে এসইওর ফুল মিনিং কি। এসইওর ফুল মিনিং হচ্ছে search engine optimization. I mean search engine optimize করা। তাহলে আমরা যদি নিচের দিকে ফোকাস করি, তাহলে বলতে পারবো আমরা what is search engine. Search engine কি? সার্চ ইঞ্জিন হচ্ছে আমরা যেখানে সার্চ করতে পারি। তাহলে আপনারা বলতে পারেন স্যার আমরা তো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সব জায়গায় সার্চ করতে পারি, তাহলে কি সবগুলো সার্চ ইঞ্জিন? বিষয়টা কিন্তু তেমন না। আমরা যদি সার্চ ইঞ্জিন বলতে চাই, তাহলে আমরা কয়েকটা প্ল্যাটফর্মকে বলতে হবে। যেমন আমি যদি এখানে আসি, এখানে আসার পরে কিন্তু আমার এখানে উল্লেখ আছে যে সার্চ ইঞ্জিন কোনগুলি। আমরা সার্চ ইঞ্জিন সাধারণত গুগল, বিং, ইয়াহু, বাংলাদেশের একটা সাইট রয়েছে যার নাম হচ্ছে পিপিলিকা, ওইগুলাকে আমরা সার্চ ইঞ্জিন বলবো। আর পাশে দেখেন অনেকে বলতে পারেন যে ক্রোম, মজিলা ফায়ারফক্স, তারপরে হচ্ছে আমাদের মাইক্রোসফট এজ, এরকম যে সফটওয়্যারগুলো আছে ওইগুলা কি আমাদের সার্চ ইঞ্জিন কি না? আসলে কিন্তু ওইগুলো হচ্ছে ব্রাউজার, যেখানে আমরা ব্রাউজ করতে পারি।
ওইগুলাকে আমরা সার্চ ইঞ্জিন বলবো না, সার্চ ইঞ্জিন আমরা গুগলকেই সাধারণত বলে থাকি। এখনই যদি আমি স্লাইডে ফিরে আসি তখন আশা করি সবাই বুঝছেন যে সার্চ ইঞ্জিন কোনগুলো, যেখানে আমরা সার্চ করতে পারি। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, এখানে কিন্তু শুধু সার্চ আমি বলি নাই, এখানে কিন্তু আমার বলা হয়েছে যে engine, I mean search engine, engine কিন্তু সবগুলা হইতে পারে না। এর জন্য হচ্ছে আমরা সর্বপ্রথম চিনে নিব যে সার্চ ইঞ্জিন বলতে আমরা গুগলকে বুঝে থাকি, ঠিক আছে? ওকে ফাইন, তাহলে আমরা পরের অপশনে চলে যাই। পরের অপশন হচ্ছে আমাদের types of search engine. Search engine কত প্রকার? যদি আমি এখানে আসি, আসার পরে প্রথমে আছে গুগল, বিং, ইয়াহু, এরকম প্রচুর পরিমাণে আমাদের হাজার হাজার সার্চ ইঞ্জিন আছে। এর মধ্যে আমরা যদি নাম্বার ওয়ানে বলতে চাই তাহলে আমরা বলতে পারবো যে গুগল, তারপরে বিং, তারপরে ইয়াহু। তাই সার্চ ইঞ্জিন কত প্রকার, এর আনসার হচ্ছে অনেক প্রকার। তারপরে আসি what is algorithm. Algorithm জিনিসটা কি? অ্যালগোরিদম হচ্ছে নিয়মকানুন। আমি যদি ফেসবুকের কথা বলি যে ফেসবুকের অ্যালগোরিদম হচ্ছে ফেসবুকের নিয়মকানুন। তারপরে হচ্ছে আমি যদি বলি বিং অ্যালগোরিদম হচ্ছে বিংয়ের নিয়মকানুন। কিন্তু আমি এখানে সম্পূর্ণভাবে SEOর সেক্টরে গুগল নিয়ে আলোচনা করব। তাই হচ্ছে আমি যদি বলতে যে what is algorithm, তখনই বলবো অ্যালগোরিদম হচ্ছে গুগলের নিয়মকানুন। গুগলের নিয়মকানুনগুলোকে মেনে আমরা যদি সামনের দিকে আমাদের ওয়েবসাইটটাকে নিয়ে যাই, তাকে আমরা বলতে পারি যে গুগলের অ্যালগোরিদম আমরা ফলো করলাম। দেন ফলো করলে আমাদের SEO কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। I mean গুগলের নিয়মকানুনকে আমরা সাধারণত SEO বলে থাকি। ওকে, তারপরে যদি আমি পরের স্লাইডে আসি তাহলে এখানে দেওয়া আছে যে why SEO is so important, কেন SEO প্রয়োজন। তাহলে আমার এখানে কয়েকটা স্টেপ আছে, যেমন ব্র্যান্ডিং। আমাদের কোনো একটা কিছুকে, যেমন আমাদের একটা প্রোডাক্ট আছে অথবা আমাদের কোম্পানি, যে কোনো কিছুকে ব্র্যান্ডিং করার জন্যে আমাদের এই SEOটা ফ্রিতে প্রয়োজন। তারপরে আমাদের ওয়েবসাইট ট্রাফিক, আমাদের ওয়েবসাইটে ট্রাফিক বাড়ানোর জন্যে আমাদেরকে SEO করতে হয় যেন গুগলে র্যাঙ্কিং করে প্রচুর পরিমাণে ভিউ আমার ওয়েবসাইটে আসে। তারপরে আছে আমাদের বিল্ডস ট্রাস্ট অ্যান্ড ক্রেডিবিলিটি। এর দ্বারা বোঝানো হয় যে আমার ওয়েবসাইটটা যদি আমি SEO করে গুগলে র্যাঙ্কিং করি, তার মানে কিন্তু গুগলে র্যাঙ্কিং করা মানে হচ্ছে গুগল আমার ওয়েবসাইটটাকে প্রায়োরিটি দেওয়া। আর এই প্রায়োরিটি দেওয়ার কারণে হচ্ছে প্রত্যেকটা ভিউ, I mean প্রত্যেকটা ট্রাফিক আমাদেরকে বিশ্বাস করবে যে আমাদের সাইটটা হচ্ছে ট্রাস্টেড। ওকে, তারপরে আমাদের আছে রিলেটিভলি চিপ। আমরা যদি SEO করে কোনো একটা সাইটকে র্যাঙ্কিং করি তখন কিন্তু আমাদেরকে কোনো ডলার ইনভেস্ট করতে হয় না, আমরা ফ্রিতে অর্গানিকভাবে আমাদের ওয়েবসাইটটাকে র্যাঙ্কিং করতে পারি। তাই হচ্ছে এই SEOটাকে আমরা বলতে পারি রিলেটিভলি চিপ।
ওকে, আমরা এই এসইওটা এই কোর্সের মধ্যে টোটালি আমরা শিখব হচ্ছে website SEO. আর আমরা যদি website SEO ফুলফিলভাবে শিখতে পারি তাহলে আমাদের এই পৃথিবীতে যত কোয়ালিটির SEO আছে, যেমন ইউটিউব, তারপরে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তারপর অন্যান্য যে সেক্টরগুলো আছে, সবগুলা সেক্টরে হচ্ছে আমরা পারফেক্টভাবে SEO ইনশাল্লাহ করতে পারবো। ওকে, এই ওয়েবসাইটের SEO করার জন্য সর্বপ্রথম আমাদেরকে জেনে নিতে হবে যে টাইপস অফ ওয়েবসাইট। আমরা যে ওয়েবসাইট SEO করব, সাধারণত ওয়েবসাইট কত প্রকার। তো আমি যদি বলি যে ওয়েবসাইট কত প্রকার, ওইটা হচ্ছে সম্পূর্ণটা ভুল হবে, কারণ ওয়েবসাইটের প্রচুর পরিমাণের ধরন থাকতে পারে, প্রচুর পরিমাণে কোয়ালিটির আমাদের ওয়েবসাইট থাকতে পারে। তবে আমাদের যেইগুলা হচ্ছে সবগুলা সচরাচর ইউজ করে থাকি, একটা হচ্ছে আমাদের ইনফরমেটিভ ওয়েবসাইট, তারপরে affiliate website, directories website, bookmarking website, social website, audio website, video website, পাশাপাশি news website, forum website, blog website, QA I mean question answer website, govt website, edu website, educational website, I mean তারপরে হচ্ছে আমাদের ওয়েব 2.0 ওয়েবসাইট। এরকমভাবে হচ্ছে আমাদের হিউজ পরিমাণে ওয়েবসাইট আছে। তার মধ্যে আমরা সবচেয়ে বেশি ফোকাস করব হচ্ছে দুইটা ওয়েবসাইট। এর ভিতরে প্রথমত হচ্ছে ইনফরমেটিভ ওয়েবসাইট এবং হচ্ছে অ্যাফিলিয়েট ওয়েবসাইট। ওই দুইটা ওয়েবসাইট ফলো করার ট্রাই করব। ওকে, আমরা বুঝলাম যে ওয়েবসাইট সাধারণত কত প্রকার। তাহলে এরপরের স্টেপে আমরা আসি। এরপরের স্টেপই হচ্ছে আমাদের SEO। SEO কত প্রকার? আমরা যদি SEO কত প্রকার বলি তাহলে আমরা বলবো প্রথমত SEO হচ্ছে তিন প্রকার। এই তিন প্রকার মধ্যে এক নম্বর হচ্ছে হোয়াইট হ্যাট SEO, দুই নম্বর হচ্ছে আমাদের ব্ল্যাক হ্যাট SEO এবং তিন নম্বর হচ্ছে আমাদের গ্রে হ্যাট SEO। কিন্তু আমাদের যে ব্ল্যাক হ্যাট SEO এবং গ্রে হ্যাট SEO ওইগুলো আমরা করব না। ব্ল্যাক হ্যাট SEO সম্পূর্ণটা আমাদের অবৈধ, তাই ওইটা আমরা করব না। আমরা SEO শেখার জন্যে কাজ করব হচ্ছে হোয়াইট হ্যাট SEO, white hat এসইওর উপরে। হোয়াইট হ্যাট SEO করতে পারলে আপনার সাইটটা আজীবন পর্যন্ত আপনি র্যাঙ্কিং করতে পারবেন, কখনো র্যাঙ্কিং হারাবে না। ওকে, এই হোয়াইট হ্যাট এসইওকে আমরা সাধারণত তিন ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমাদের on page SEO, আরেকটা হচ্ছে আমাদের অফ পেজ SEO, তারপরে হচ্ছে আমাদের টেকনিক্যাল SEO অথবা লোকাল SEO। এখনই যদি আমরা বলি যে on page SEO কাকে বলে, আমরা যদি একটা ওয়েবসাইটকে SEO করি এবং ওই ওয়েবসাইটটা তৈরি করা থেকে শেষ পর্যন্ত যত কাজগুলা করব ভিতরে সবগুলাকে আমরা বলতে পারি on page SEO.
তারপরে off page SEO. Off page SEO হচ্ছে আমার ওয়েবসাইটের লিঙ্কটা নিয়ে আমি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে গিয়ে মার্কেটিং করব, এই মার্কেটিংয়ের কাজটাকে আমরা বলতে পারি অফ পেজ SEO। এবং লাস্ট আমরা বলতে পারি টেকনিক্যাল SEO কি। টেকনিক্যাল SEO হচ্ছে আমাদের ওয়েবসাইটের কোনো ত্রুটি থাকলে ওই ত্রুটিগুলা আমরা সমাধান করাকেই টেকনিক্যাল SEO বলতে পারি। তবে টেকনিক্যাল SEO সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইন্ডেক্সিং। I mean আপনার ওয়েবসাইটটা তৈরি করার পরে ওইটা যদি গুগলের মধ্যে ইন্ডেক্স না করতে পারেন তখনই হচ্ছে গুগলে র্যাঙ্কিং করবে না, কেউ আপনার ওয়েবসাইটটাকে খুঁজে পাবে না। তাই হচ্ছে আমাদের টেকনিক্যাল SEOটা খুবই খুবই প্রয়োজন। তো এখন আমরা বুঝলাম যে SEO সাধারণত কত প্রকার। তারপরে আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি আগাবো। এখন আমি চলে যাব হচ্ছে অন পেজ SEOতে। তো আজকের ক্লাসটা এতটুকু পর্যন্ত থাকবে। আগামী ক্লাসে ইনশাল্লাহ on page SEO থেকে আমি স্টেপ বাই স্টেপ আগানোর চেষ্টা করব। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।